বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের ধৈর্যের অনেক প্রশংসা করি যে সকাল থেকে প্রায় রাত পর্যন্ত জাতিকে এই মিটিংকে ব্রিফ করার জন্য আপনারা এখানে কষ্ট করে অবস্থান করছেন। আমার দলের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাই। ব্রিফিং তো হয়েছে, অনেকেই কথা বলেছেন, সেম কথাই প্রায়, যে আমরা সকালে বলেছিলাম প্রধানমন্ত্রী তার লাইফ টাইমে দশ বছরের বেশি কন্টিনিউ করতে পারবেন না। এই ব্যাপারে আমরা ঐকমত্য হয়েছি। শুধু বিএনপি বলা যায় আর দুই একটি ছোট দল তারা এটা বলছে, পরে ওরা চিন্তা করে জানাবে, তাদের সাথে আলোচনা করবে। আর এরপরে যে আলোচনা হয়েছে সেটা মূলত মূলনীতি নিয়েই একটি অংশ, মূলনীতির একটা অংশ নিয়ে আলোচনা হয়েছে এবং সেখানে কমিশনের এবং মানবিক মর্যাদা, এই তিনটিকে তারা সংবিধানের মূলনীতির এখানে সংযোগ সংযোজিত করতে চান। আমরা এটার ব্যাপারে একমত হয়েছি। আর ফিফটিন্থ অ্যামেন্ডমেন্টের পরে বর্তমানে যেটা হয়েছিল আওয়ামী লীগের পিরিয়ডে যে সংশোধনীটা হয়েছিল সেটাকে আমরা টোটালি নাকচ করার কথা বলেছি। এবং ফিফথ অ্যামেন্ডমেন্ট যেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় হয়েছিল অ্যামেন্ডেড, যেখানে বিসমিল্লাহির রহমানির রহিম ছিল, আল্লাহর উপরে বিশ্বাস এবং পূর্ণ আস্থা এগুলো ছিল, সেইটার সাথে এই নতুন চারটি পয়েন্ট এখানে যোগ করার ব্যাপারে, প্রতিস্থাপন করার ব্যাপারে আমরা একমত হয়েছি। এ বিষয়ে কিছু কিছু দল, বিশেষ করে যারা বাম ঘরানার, তারা এখানে আপত্তি জানিয়েছে। তো এটা খুব অস্বাভাবিক আমরা মনে করি না, তারা তো দল হিসাবে সেরকম একটা ফিলোসফিতে তারা বিশ্বাস না। কিন্তু আমরা মনে করি বাংলাদেশে মেজর রাজনৈতিক দল যেগুলো আছে, বিএনপি আছে, জামাত ইসলামী, এনসিপি, ইসলামী ঐক্য আন্দোলন সহ অন্যান্য সব ইসলামিক দল এবং আরও অনেকগুলো দল, এটার সাথে আমরা একমত হয়েছি যে সেখানে উপর বিশ্বাস এটাকে সংযোজন করতে হবে। কারণ এদেশের নব্বই ভাগ মানুষই এই ফিলসফির সাথে, এই দর্শনের সাথে তারা একমত হচ্ছে। তো এটা ডিসাইডেড হয়নি, কিন্তু মেজরিটি আমরা এটাকে রিপ্রেজেন্ট করি এবং সেটার ওপিনিয়ন আমরা খুব স্ট্রংলি আমরা দিয়েছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।
তারপরে তারপরে দুই মেয়াদে প্রধানমন্ত্রীর কথাটা হচ্ছিল, সেটা থেকে সরে কেন আসলে, এটার প্রেক্ষাপট মানে দশ বছরের কথা।
একটা টেকনিক্যাল ডিফারেন্স আছে। আমরা যখন দুটো মেয়াদ বলেছি তখন একটি পূর্ণাঙ্গ সংসদের মেয়াদকে আমরা মিন করেছি। এখন বারের সাথে এটা একটা পার্থক্য হবে যদি মাঝখানে পার্লামেন্ট ভেঙে যায়, তো পার্লামেন্ট ভেঙে গেলে তো তখন আবার বারটা বেশি হয়ে যায়। কিন্তু আপনি এটা জানেন যে একই পার্লামেন্টারি পিরিয়ডে একাধিক প্রধানমন্ত্রী হইতে পেরেছে, দুই মাস করে কেউ আছে, কেউ পাঁচ মাস গেছে, পৃথিবীর বহু দেশে, বিশেষ করে রিসেন্টলি ইংল্যান্ডে এটা তো আমরা দেখি।
এক বছরে তিনবার।
তো সেটাও আরেক ধরনের অস্থিরতা তৈরি করে। তো যখনই আমরা মেয়াদ বলেছিলাম প্রায় সকলের সাথে বিরতি হয়েছিল পনেরো বছর মত বিনয় পনেরো মিনিট আমরা এটা আলোচনা করেছি। যখন এ নিয়ে বিতর্ক হচ্ছিল তখন আমি প্রস্তাব করেছিলাম যে এটা দশ বছর হোক, তাহলে আর মেয়াদ বারের যে ব্যাখ্যার যে পার্থক্যটা এটা যেন না থাকে। আসলে আমাদের মূল উদ্দেশ্য দুটোই, একটা হচ্ছে পাওয়ারকে লিমিট করা, টাইমকে লিমিট করা, যাতে ফ্র্যাঙ্কেনস্টাইন না হয়ে যায়, আর হচ্ছে দেশের স্থিতিশীলতাকে নিশ্চিত। তো আমরা যদি এখন এই দুইটা দুই মেয়াদ নিয়ে এ নিয়ে ব্যাখ্যার ডিফারেন্স করি তাহলে এক ধরনের অস্থিরতা সবসময় থাকবে কন্টিনিউ। সে কারণে for the betterment and the stability of the country and the parliament, at the same time to limit the authority and authority of the prime minister. তো এই দুটাকে সামনে রেখে আমরা এখানে এটা বিষয়ে আমরা একমত হয়েছি।
ভাই, একটা কথা বললেন যে এই গত চার দিন পাঁচ দিন যাবৎ যেই সংলাপ হচ্ছে তাতে খুব বেশি সবাই একমত হচ্ছে না, মানুষের প্রত্যাশা পূরণ হচ্ছে না। তো ওনার আপিল হচ্ছে রাজনৈতিক দলগুলো ছাড়।